Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে আলু পরোটা। আলু পরোটা তো কম বেশি সবাই বানাতে পারে, তবে আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা,
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে ময়দার সাথে তেল খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য।
অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু।
এবার আমি আলুগুলিকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলিকে যতটা সম্ভব মিহি করে ম্যাশ করতে হবে। ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব মিহি করে কুচি করতে হবে। দিচ্ছি 2 থেকে 3টার মতো কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা,
দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া,
1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আলুর সাথে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুর সাথে সবকিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ডোটাকে কয়েক সেকেন্ডের মতো খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। বড় উপরে একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর ছোট সাইজের একটা রুটি বেলে নেব। এখন মাঝখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এবার আমি রুটিটাকে হাতে নিয়ে একটা সাইড থেকে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। তারপর লেচিটাকে বোর্ডের উপর নিয়ে
তারপর হাত দিয়ে চেপে দিচ্ছি।
এবার একটা পরোটা বেলে নেব। অতিরিক্ত পাতলা করে বেলা যাবে না।
আলু পরোটা একটু মোটা থাকে, তার জন্য একটু মোটা করে বেলতে হবে। পরোটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা বেলে নেব।
সবগুলি পরোটা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। পরোটাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পরোটা। প্রথমে আমি তেল দেবো না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব।
উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পর এখন উপরে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে উঠেছে। উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পরোটাতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা ভেজে নেব। দেখুন BONDHURA, আমার আলু পরোটা বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।